এক সময়ে চুয়াডাঙ্গার পান দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হতো, কিন্তু করোনা সহ নানান কারণে এখন রপ্তানি বন্ধ। এছাড়াও চাষাবাদের উপকরণের দাম বৃদ্ধিতে লোকসান গুনতে হচ্ছে পান চাষিদের। পান চাষিরা বলছেন, কৃষি অফিস থেকে সহায়তা বঞ্চিত তারা। তবে কৃষি অফিস বলছে, মাঠ পর্যায়ে চালু রয়েছে প্রশিক্ষণ সহ বিভিন্ন কর্মসূচি। চুয়াডাঙ্গা থেকে সোহেল সজীবের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত।
উৎপাদনে বেশি খরচ আর ন্যায্য মূল্য না পাওয়ায় দিনে দিনে পান চাষাবাদে আগ্রহ হারাচ্ছে চুয়াডাঙ্গার পান চাষিরা। প্রতি বছর লোকসান গুনতে গুনতে পানের বরজ ভেঙে অন্য ফসল চাষে ঝুঁকছেন পান চাষিদের অনেকেই। অনুকূল আবহাওয়ার কারণে এ জেলায় প্রচুর পান হয়ে থাকে। তুলনামূলক উঁচু জমিতে পান আবাদ ভালো হওয়ায় যুগ যুগ ধরে পানের আবাদ করে আসছে এখানকার চাষিরা। পানকে জেলার প্রধান অর্থকরী ফসল বলা হলেও বর্তমানে তা কেবল কাগজে কলমেই সীমাবদ্ধ।
এখন আমার বর্তমান বরজ দু বিঘে বরজ আর টিকে রাখা সম্ভব হচ্ছে না। দ্রব্যমূল্যের যে দাম, পানের দাম সেই হিসাবে চার ভাগের এক ভাগও নেই।
পঞ্চাশ হাজার ষাট হাজার করে বরজের ভিতর ঢুকাচ্ছি, সেই টাকা আর ব্যাক পাওয়া যাচ্ছে না, মনে করেন লস।
আমাদের বর্তমান বাজার খুবই হচ্ছে মন্দা, তার কারণে আমরা খুবই ক্ষতিগ্রস্ত।
এদিকে আগের মতো আর ভালো নেই পান চাষিরা। অভিযোগ রয়েছে কোনো কৃষি কর্মকর্তাও আসেন না তাদের পান বরজের খোঁজ খবর নিতে।
কৃষি অফিসার বা কোনো মন্ত্রণালয় কোনো জিনিস আসে বলে না যে চাষ করে এইভাবে চাষ করলে পানটা ভালো হবে।
চুয়াডাঙ্গা জেলা কৃষি কোনো অফিসারই তো আমাদের গ্রামে কোনো আসে না, কোনো খোঁজ খবর নেয় না, আমরা তো দেখিনি।
চুয়াডাঙ্গার পানের চাহিদা আগে থাকলেও এখন আর নেই। পান ব্যবসায়ীরা বলছেন তারা বঞ্চিত ন্যায্য দাম থেকে, দাবি উঠেছে সরকারি সহায়তার।
আমাদের এই জেলার পানটা আগে চাহিদা থাকলেও এখন আর চাহিদা নাই।
আমাদের এখান থেকে আমরা পান কিনে দিই, আমরাও যেরকমভাবে কিনি ওখানে আমরা দাম পাই না, চাষিরা তো দাম পাই না।
এদিকে কৃষকদের পানের ন্যায্য মূল্য নিশ্চিত করতে চলছে কাজ। পান চাষে উদ্বুদ্ধ করতে মাঠ পর্যায়ে প্রশিক্ষণ সহ বিভিন্ন কর্মসূচি হাতে রয়েছে বলে দাবি এই কৃষি কর্মকর্তার।
আমরা কৃষককে পরামর্শ প্রদান অব্যাহত রেখেছি এবং তাদেরকে আমরা কৃষি উপশহর কৃষি কর্মকর্তাদের আমরা প্রশিক্ষণ দিচ্ছি যাতে করে মাঠ পর্যায়ে যারা পান চাষি তারা পরামর্শ পেয়ে উপকৃত হতে পারে।
চুয়াডাঙ্গা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে দুই হাজার আঠারো সালে সতেরোশো চুয়াত্তর হেক্টর, দুই হাজার উনিশ সালে সতেরোশো তিরিশ হেক্টর, দুই হাজার বিশ সালে ষোলোশো সত্তর হেক্টর, দুই হাজার একুশ সালে ষোলোশো নয় হেক্টর ও দুই হাজার বাইশ সালে ষোলোশো তেত্রিশ হেক্টর জমিতে পান চাষ হয়েছে। ছোট আকারের পান প্রতি পণ পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে আর বড় আকারের পান প্রতি পণ ষাট টাকায় বিক্রি হচ্ছে। শওকত সাগর, আনন্দ টিভি, কৃষি ডেস্ক।